শুনেন আবুল সাহেব, আজকে তো আপনার জয়েন করার পর প্রথম অফিস। জি স্যার। আপনি একটা ভালো একটা পরামর্শ দিই, টাকা দিয়েও এরকম পরামর্শ পাবেন না। জি স্যার, বলেন স্যার। কাজের সাথে কখনো ফাঁকিবাজি করবেন না, যখনই যে কাজ পাবেন সে কাজই করবেন, যতই কাজ করবেন ততই শিখতে পারবেন, বুঝতে পারছেন? জি স্যার। আর যত তাড়াতাড়ি কাজ শিখতে পারবেন চালচালাইয়া প্রমোশন পেয়ে যাবেন। জি স্যার। তাহলে একটা কাজ করেন, এ কয়েকটা পেজ টাইপ করে দেন। ওকে স্যার, আমি এখনই করে দিচ্ছি। এত তাড়াতাড়ি টাইপ শেষ? বাবা, আপনি তো অনেক কাজের মানুষ, আপনি তাড়াতাড়ি প্রমোশন পেয়ে যাবেন। তা একটা কাজ করেন, এই বইটা টাইপ করে দেন কষ্ট করে ভাই। ওকে স্যার, আমি এখনই করে দিচ্ছি টাইপটা। ও আবুল সাহেব বসে আছেন, তা একটা কাজ করুন, এই ফাইলটা একটু দেখেন তো কোনো সমস্যা আছে কি না। জি স্যার, করে দিচ্ছি। শুনেন আবুল সাহেব, আপনাকে দিয়ে হবে, আপনি কাজে অনেক এক্সপার্ট, আপনি দেখেন আপনি খুব তাড়াতাড়ি প্রমোশন পাইয়া উপরে উঠে যাবেন। শুনেন ভাই, এই ফাইলটাও টাইপ করে দেন কষ্ট করে এখন ভাই। Okay sir. Abul সাহেব, কিছু না মনে করলে এক গ্লাস পানি এনে দিতে পারবেন? এই নেন স্যার। এটা কি? এটা আমার রিজাইন লেটার স্যার। কিন্তু কেন? লাগলো শালা, আমাকে গুরু ভাবছোস? গুরু তো এত কাজ করে না, সারাদিন আমার খাটে মানুষ।
আরে আস্তে।
আবার আমার কস ভালো মতো কাজ করতে বলে সালসালে প্রমোশন পেয়ে যাবো। আমার সালসালে প্রমোশন লাগবো না, আমার সালসালে এ বুঝতে ভাগতে পারলে চলে।